ঝালকাঠিতে বাজি ধরে টানা 100 ডুব দিয়ে বাবুল মোল্লা নামের এক কৃষকের মর্মান্তিক মৃত্যু। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে বাবুল মোল্লা এক বস্তা চাল মাথায় করে বড়াইয়া কাছারিবাড়ি বাজারে আসেন। শীতের সকালে ভারী বোঝা বহন করায় তার শরীর গরম হয়ে উঠলে তিনি রসিকতা করে বাজারে উপস্থিত কয়েকজনের সঙ্গে 500 টাকা বাজি ধরেন। বাজির শর্ত ছিল তিনি খালে নেমে টানা 100 বার ডুব দিয়ে উঠে আসবেন।
চাল লই গেছে এক বস্তা, এই গা গরম, ওখানে যাই করে ওখানে ওই আটখোলা বই এবার কারা কারা কয় বলে ই করো, এই এখন এই কালে ডুব দিতে পারো কেউ, 100 ডুব দেবা, হ্যাঁ রে 500 টাকা দেবো। ও তো ওই গা বস্তা লই গেছে, গায়ে গরম, ও যে তা আমি দিব।
বাজি জেতার তাড়নায় বাবুল মোল্লা খালে নেমে টানা 100 বার ডুব দেন। তবে পানি থেকে উঠে আসার সঙ্গে সঙ্গেই তিনি হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লে স্থানীয়রা দ্রুত তাকে কম্বল জড়িয়ে দেন। অবস্থার আরও অবনতি হলে তাকে রাজপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
এই হাতে হাতে ধরছি, ধরার সাথে সাথে দিয়ে প্রসাব করে দিয়েছে, ঘরে নিয়ে শোয়াইছি। শোয়াবার পরে এই তেল তোল টোল মাইকে দিছি, পরে হিট দিছি, কোনো কিছু বুঝি না। তারপরে রাজাপুর নিয়ে গেছি। রাজাপুর নেওয়ার পরে তো বলে যে মারা গেছে।
এই ঘটনা প্রমাণ করে সামান্য বাজি বা মুহূর্তের উত্তেজনায় জীবনের ঝুঁকি নেওয়া কখনোই উচিত নয়। সচেতন থাকলেই এমন মর্মান্তিক মৃত্যু এড়ানো সম্ভব। Rezaul Karim, Asian television.